আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ছাব্বিশ সাতাশ ব্যাচ, তোমরা যারা এই ভিডিওটা দেখছো সবাইকে সালাম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ক্লাসে আমি আলোচনা করব বাংলা প্রথম পত্রের ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর যে কবিতাটা আছে সেটা নিয়ে, ঠিক আছে? এই কবিতাতে উনিশশো উনসত্তর সাল এবং উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলন, এই দুইটার মধ্যে একটা যোগসূত্র স্থাপন করা হয়েছে। ভাষা আন্দোলনের যে অনুষঙ্গটা আছে, ভাষা আন্দোলনের যে অনুপ্রেরণা আছে সেটাকে কাজে লাগিয়ে এবং ভাষা আন্দোলনের যে অনুপ্রেরণা এবং ভাষা আন্দোলনের শহীদরা, তাদেরকে কবি দেখতে পেয়েছিলেন উনসত্তরের যে গণ অভ্যুত্থান হয়েছিল সেইখানে। তো চলো আজকে আমরা এমসিকিউটা আলোচনা করবো। আমাদের আজকের ক্লাসটা মেইনলি MCQ নিয়ে। সো তোমরা যদি কেউ আমাদের কবিতার এক্সপ্লেনেশনের ক্লাস দেখতে চাও, তোমাদের রিশা আপু ক্লাস বানিয়েছে, আমাদের প্লে লিস্ট পেয়ে যাবে বাংলার প্রথম পত্র ব্যাখ্যা সহ বিশ্লেষণ যে প্লে লিস্ট আছে সেখানে। বাট আমি আজকে কিন্তু কোনো কবিতা আলোচনা করবো না, জাস্ট MCQ গুলো সলভ করে দেবো। ইনশাল্লাহ এই ক্লাস থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্টের মধ্যে কমন পেয়ে যাবা। দেখো, কবি শামসুর রাহমানের পৈতৃক নিবাস কোথায় অবস্থিত? শামসুর রহমান কিন্তু তাকে কি বলা হয়? নাগরিক কবি। শামসুর রহমান কি? নাগরিক কবি, ঠিক আছে। শামসুর রহমানের কবিতাতে কিন্তু গ্রাম বাংলার চেয়ে শহরের জীবনটা একটু বেশি ফুটে এসেছে, ফুটে উঠেছে, ঠিক আছে। একজন নাগরিকের যে তার জীবন বা তার শহরের জীবনের হাসি কান্না, এগুলোই কিন্তু বেশি আসে। দেখো তার পৈতৃক নিবাস কোন গ্রাম, এটা কোথায়? পাড়াতলি গ্রামে। তোমাদের আগেও বলেছি যে কবি পরিচিতি আর পাঠ পরিচিতি খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এমসিকিউতে ভালো করার জন্য কবি পরিচিতি আর পাঠ পরিচিতি ঠিক মতো পড়ার কোনো বিকল্প নেই, তোমাকে আসলে পড়তেই হবে, ঠিক আছে। তুমি আসলে ভালো করতে চাও এখানে কবি পরিচিতি আর পাঠ পরিচিতি ঠিকঠাক মতো পড়তেই হবে, ওকে, ঠিক আছে। দেখো এখানে পাড়াতলি গ্রামে, এটা তো পড়তেই হবে। তারপর আসলে আমরা পরবর্তী প্রশ্নে যদি যাই, সেখানে শামসুর রহমানের প্রথম কবিতা যে পত্রিকায় প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে সাপ্তাহিক সোনার বাংলা, ঠিক আছে। সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকায় ওনার প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল। তারপরে সবার ওনার যে প্রতিভাটা কাব্য রচনা সেটা দেখতে পেয়েছেন এবং আস্তে আস্তে কিন্তু উনি বাংলা সাহিত্যে একজন খ্যাতনামা কবি হয়ে গিয়েছেন, ওকে। তারপর দেখো এখানে আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, চরণটিতে আমাদের জাতীয় জীবনের কোন দিকটি মানে ফুটে উঠেছে, ঠিক আছে, কোন দিকটি জাতীয় জীবনের। আচ্ছা এখানে আসলে আমরা দেখি গণ আন্দোলন, ভাষা আন্দোলন, স্বাধীনতা আন্দোলন, স্বদেশী আন্দোলন। দেখো আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, স্বদেশী আন্দোলন না, এটা কনটেক্সট নয় আগের, স্বাধীনতা আন্দোলনও না, গণ আন্দোলনও না, এটা কি ভাষা আন্দোলন। ভাষা আন্দোলনের যে অনুষঙ্গটা, ঠিক আছে, সেটাকে কবি তুলে ধরেছেন এই কবিতার শুরুতেই।
তারপর এখানে দেখো আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া, এই কৃষ্ণচূড়া ফুলগুলো কোথায় ফুটছে? এটা ফুটছে হচ্ছে শহরের পথে, ঠিক আছে? শহরের পথে পথে কবি লিখেছেন, কবিতার একদম ডিরেক্ট লাইন। এটা তোমাদের একটু ভালো মতো কবিতাগুলো এই জন্য পড়তে হবে, দুই চারবার বুঝে বুঝে ব্যাখ্যা সহ পড়লেই তোমার জন্য খুবই চমৎকার হবে এটা। ওকে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া ফুলকে কবির কাছে কেমন মনে হয়? কবির কাছে যেন মনে হয় শহীদের ঝলকিত রক্তের বুদবুদ, ঠিক আছে? কৃষ্ণচূড়া যে ফুলটা সেটাকে একদম লাল হয় না, একদম রক্তিম হয় না, সেটাকে দেখে কবির কাছে মনে হচ্ছে কি শহীদের ঝলকিত রক্তের বুদবুদ, ঠিক আছে? এরকম মনে হচ্ছে রক্ত বের হচ্ছে না, একদম বুদবুদ করতেছে এরকম লাগে। ওকে, তাহলে আসলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। আহ সেটা হচ্ছে বা ভাষা শহীদদের রক্তের বুদবুদ কোনটি? একটু আগে কিন্তু আমরা দেখে আসলাম যে কৃষ্ণচূড়া ফুলকে দেখেই কবির মনে হয় যেন শহীদের ঝলকিত রক্তের বুদবুদ, একদম কি সুন্দর একটা অনুষঙ্গ দিয়েছে, তাই না? চমৎকার একটা রূপক। ওকে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশের কৃষ্ণচূড়াকে আমাদের কিসের রং বলা হয়েছে? এটা হচ্ছে দেখো এখানে অপশনগুলা স্মৃতিময়তার, অনাবিলতার, এখানে এটা দুইবার হয়ে গিয়েছে ভুলে, এখানে হচ্ছে ঘাতকের রং তো কালো, তো এখানে অ্যান্সারটা হবে কি দেখো, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার একুশের কৃষ্ণচূড়াকে আমাদের কিসের রং বলা হয়েছে? এটা কি স্মৃতিময়তার রং, ঠিক আছে? একুশে কৃষ্ণচূড়াটা দেখো উনিশশো বাহান্ন সালে কি ভাষা আন্দোলন হয়েছিল, ঠিক আছে? এরপর কি উনিশশো উনসত্তরে যে গণ অভ্যুত্থান হয়েছিল সেখানে কি উনিশশো বাহান্নকে স্মৃতিময়তা বা উনিশশো বাহান্নকে মনে করা হচ্ছে। ওকে, তারপর এখানে দেখো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় আমাদের চেতনার রং কি? ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কিন্তু আমাদের চেতনার রংটাই কৃষ্ণচূড়ার রং। ওকে, তারপর আসো আমরা সামনে যাই। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া রংকে কবি কিসের রং হিসেবে উল্লেখ করেছেন? কৃষ্ণচূড়া রংটা এখানে দেখো আমরা যদি এখানে আছে কি অপশন, মাটি ও মানুষের, বাঙালির চেতনার, বাঙালি ঐতিহ্যের, জাতীয় পতাকা। দেখো জাতীয় পতাকা হবে না, বাঙালি ঐতিহ্য এখানে বলা হয় নাই, মাটি ও মানুষের ওটা, এটা কি বাঙালির চেতনার রং, ঠিক আছে? এই যে আমাদের কৃষ্ণচূড়া রংটা এটা কি বাঙালির চেতনার রং, ঠিক আছে? বাঙালির চেতনার রং, ঠিক আছে? তারপর এখানে দেখো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কোন ফুলের উল্লেখ আছে? এটা তো একদম ইজি প্রশ্ন, আসলে একদম লাফালাফি করে অ্যান্সার করবা, ঠিক আছে? এবং খাতা ছিঁড়ে ফেলবা না, ঠিক আছে? আস্তে ধীরে অ্যান্সার করবা। ওকে, তারপর যদি আমরা একটু সামনে যাই, আচ্ছা সরি, দেখো এখানে আহ শহরের পথে পথে কোন ফুল ফুটেছে? শহরের পথে পথে কৃষ্ণচূড়া, তাই না? একদম ইজি। এখানে দেখো অনেকগুলো ইজি প্রশ্ন আসছে।
আচ্ছা, এরপর দেখো এখানে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, এখানে পংক্তিটাতে উল্লিখিত চেতনার প্রকৃতি কি, এটা কেমন প্রকৃতি, ঠিক আছে? মানে এই যে আমাদের একুশে কৃষ্ণচূড়া, এটা আমাদের কি চেতনারই রং, এটার প্রকৃতি কেমন? দেখো এখানে জাগ্রত না, এখানে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর হয়ে গেছে, এটা কোনো কিছু লেখা ছিল, এটা কেমন চেতনা? তাহলে দেখো এই দুইটার মধ্যে কিন্তু একটা হবে, তাই না? বলতো কোনটা হবে? এখানে হবে, এখানে অ্যান্সারটা হবে কি সংগ্রামী, ঠিক আছে? এখানে দেখো আমাদের প্রতিবাদটা কিন্তু আমরা করছি না, এখানে কি আমরা সংগ্রাম করছি, ওকে। তারপর আসো আমরা যদি একটু সামনের দিকে মুভ করি, এইখানে একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, এই চরণটির আগের চরণ কি? সো এটা একটু তোমার কবিতাটাকে একটু ভালো মতো পড়তে হবে। তুমি যদি একটু কবিতাটা কয়েকবার পড়ো না গুছিয়ে, তুমি কিন্তু পারবা। দেখো এটা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ স্মৃতিগন্ধে ভরপুর, এই লাইনটার পরেই কিন্তু এটা ছিল যে একুশে কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় চতুর্দিকে মানবিক বাগান কমলবন হচ্ছে কি তছনছ, একদম ডিরেক্ট কবিতার লাইন, হ্যাঁ। তারপর এখানে দেখো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কার মুখকে তরুণ শ্যামল বাংলার সঙ্গে তুলনা করা হয়েছে? আচ্ছা এটা কি সালাম? তোমরা দেখবা যে এখানে দুজনের সাথে তুলনা করা হয়েছে। দেখো একজন হচ্ছে কি সালাম, আরেকজন হচ্ছে কি বরকত। সালামকে নিয়ে বেশ কয়েকটা জিনিস আছে, একটা কি তিনি হচ্ছে কি শ্যামল পূর্ব বাংলার সাথে তুলনা করা হয়েছে, তারপর কি শূন্যে তুলে ফ্ল্যাগ। বরকতকে নিয়ে জাস্ট একটা জিনিস আছে, সেটা নিয়ে একটু সামনে MCQ আসছে, আমরা সেখানে গিয়ে দেখবো, ওকে। দেখো এখানে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় আবার সালাম নামে রাজপথ, দেখো এই যে সালাম কি একটু আগে দেখেছিলাম একটা, আবার কি সালাম রাজপথে নামে, ঠিক আছে? কেন নামে? সে হচ্ছে গণজাগরণে যোগ দিতে নামে, ঠিক আছে? উনিশশো বাহান্ন যে অনুষঙ্গটা সেটাকে এখানে নিয়ে এসেছি আমরা। তারপর দেখো সে ফুল আমাদেরই প্রাণ বলতে কি বোঝানো হয়েছে? এই যে একটা লাইন আছে যে সে ফুল, এখানে ফুলটা গিয়ে কি বোঝানো হয়েছে? সে ফুলটা কিন্তু আমাদের যে মাতৃভাষাটা, ঠিক আছে, আমাদের যে বাংলা ভাষাটা, এটাকে কিন্তু ফুল হিসাবে তুলে ধরা হয়েছে এখানে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কে শূন্যে ফ্ল্যাগ তুলে? দেখো আবার সালাম, হ্যাঁ সালামকে শূন্যেও ফ্ল্যাগ তুলছে। মানে সালামের অনুষঙ্গ কিন্তু তিনবার ব্যবহার করা হয়েছে, সেটা একটু দেখে নিবা, মুখস্থ করবা। তুমি একটু লিখবা এভাবে যে বরকত কি করে, বরকত কি করে আর সালাম কি করে। বরকত খালি একটা কাজই করে, সেটা একটু উপর দেখাচ্ছি, বাট সালাম হচ্ছে বাকি সবগুলো সালাম। এরকম অপশন থাকলে এই কবিতার জাস্ট বরকত একটা করে, তুমি খালি বরকতটাই মুখস্থ করবা, বাকি যা আসবে সব সালামের।
এ দেখো আবার এসেছে, কার চোখে আজ আলোকিত ঢাকা, এটাও কি সালামের চোখে, ঠিক আছে, এটাও কি অ্যান্সার হবে সালাম, সালামের চোখে আজ আলোকিত ঢাকা। এই তো আমরা বরকতকে পেয়েছি এখানে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ঘাতকের থাবার সামনে সম্মুখে বুক পাতে কে, সেটাই হচ্ছে বরকত। বরকত শুধু ঘাতকের থাবার সামনে সম্মুখে বুক পাতে, এটা মুখস্থ করো, বাকি সব শূন্যে ফ্ল্যাগ তুলে, কার চোখে আজ আলোকিত ঢাকা, সবকিছু সালাম। ওকে, তারপর দেখো এখানে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাত থেকে কি ঝরে? সালামের হাত থেকে ঝরে বর্ণমালা, ঠিক আছে। এই দেখো হাত থেকে, কার হাত থেকে বর্ণমালা ঝরে, সেটা কি সালাম, স্মৃতিগ্রন্থ না, রক্তের বুদবুদ না, মাতার অশ্রুজল না। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাত কিসের মতো বর্ণমালা ঝরে, সেটা কি নক্ষত্রের মতো। একদম ডিরেক্ট কবিতা লাইন, দেখছো কবিতা লাইন থেকে অনেক প্রশ্ন আসে কিন্তু। এখানে দেখো সেম প্রশ্নটা আবার, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় নক্ষত্রের মতো কি ঝরে, সেটা কি অবিনাশী বর্ণমালা, কার হাত থেকে? সালামের হাত থেকে। সালামের হাত থেকে নক্ষত্রের মতো অবিনাশী বর্ণমালা ঝরে। সালামের হাত থেকে নক্ষত্রের মতো অবিনাশী বর্ণমালা ঝরে। এইখানে দেখো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় অবিনাশী বর্ণমালা কিসের প্রতীক? ধৈর্য, শক্তি, ভালোবাসা? না, এটা হবে প্রতিবাদের প্রতীক। তোমরা কবিতাটা পড়লেই বুঝতে পারবা যেখানে কি প্রতিবাদকে দেখানো হয়েছে। তারপর দেখো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ভাষা শহীদ সালামের নাম কতবার উল্লেখ করা হয়েছে? এখানে ভাষা শহীদ সালামের নাম চারবার উল্লেখ করা হয়েছে, যেটা তোমরা আমরা আগের MCQ গুলোতে সলভ করে দিলাম। আর বরকতের নাম একবার ইউজ করা হয়েছে, ঠিক আছে, বরকতের নাম ইউজ করা হয়েছে একবার, আর সালামের নাম ইউজ করা হয়েছে টোটাল চারবার। ওকে, তারপর আসো যদি আমরা সামনের দিকে যাই একটু, কবির দৃষ্টিতে আমাদের চেতনার রং কি? কবির দৃষ্টিতে আমাদের চেতনার রং হচ্ছে একুশের কৃষ্ণচূড়া, ঠিক আছে। কবির দৃষ্টিতে যে আমাদের যে একুশের কৃষ্ণচূড়াটাই হচ্ছে কি আমাদের রং, ঠিক আছে, এটা একদম কবিতার ডিরেক্ট লাইন। তারপর যদি আমরা যাই একটু সামনের দিকে, এখানে দেখো যে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশের কৃষ্ণচূড়াকে কবি আমাদের কিসের রং বলা হয়েছে? এখানে দেখো একুশে কৃষ্ণচূড়াকে বলা হয়েছে কি চেতনার রং, ঠিক আছে। একুশে কৃষ্ণচূড়াকে কি বলা হয়েছে? চেতনার রং।
ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া কিসের ইঙ্গিত? কৃষ্ণচূড়া হচ্ছে চেতনার, ঠিক আছে, একুশে চেতনার রং, আর এটা কি মানে একটা চেতনার ইঙ্গিত দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি একটু, কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, কারণ এতে রয়েছে কি? কারণ এতে রয়েছে ইতিহাসের উদ্দীপনা, ঠিক আছে। কিভাবে ইতিহাসের উদ্দীপনা? কারণ কবিতাটা যখন কবি লিখছে তখন তিনি লিখছে কবে? উনিশশো উনসত্তর সালে বা তারও পরে, এইটা ঘটনা নিয়ে। কোনটাকে ইউজ করেছে সে উনিশশো বাহান্ন সালে। সে কি এখানে ইতিহাসের উদ্দীপনা পাওয়া যাচ্ছে না? সে অতীতের মানে ইতিহাসের যে উদ্দীপনাটা সেটাই কাজে লাগিয়ে এখানে আন্দোলনে ব্যবহার করা হচ্ছে। এখানে দেখো মানবিক বাগান বলতে কি বোঝানো হয়েছে? মানবিক বাগান, এখানে মানবিক বাগান হচ্ছে কি মানবীয় জগৎটা, যে একটা মানবিক জগৎ, একটা হিউম্যানিটি হিউম্যানিটেরিয়ান যে একটা ওয়ার্ল্ড, সেটাকে আমরা এখানে ধরেছি। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় মানবিক বাগান বলতে কবি কি বুঝিয়েছেন? এটা হচ্ছে কি মনুষ্যত্ব, ন্যায় ও মঙ্গলের জনক, ঠিক আছে, মনুষ্যত্ব, ন্যায় ও মঙ্গলের জনক জগৎটা, সেটাকে বোঝানো হয়েছে। এরপর দেখো এখানে কমলবন শব্দটি কবি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কি হিসাবে ব্যবহার করেছেন? এটা একটা প্রতীকী অর্থে, ঠিক আছে। কমলবন হচ্ছে তছনছ, এই জিনিসটা না একদম ডিরেক্ট তোমাদের শব্দার্থ আছে, ডিরেক্ট বইয়ের যে শব্দার্থ আছে সেখানে কিন্তু একদম ডিরেক্ট এই ওয়ার্ডটাই ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে। সো বইয়ের বোর্ড বইটা আসলে কোনো বিকল্প নাই, তুমি যদি ভালো করতে চাও তোমার বোর্ড বইটা পড়তেই হবে, ঠিক আছে। সো বোর্ড বই ঠিক মতো পড়লে এগুলা কোনো ব্যাপারই না, এগুলো ইজিলি পেরে যাবা। সেই ফুল আমাদেরই প্রাণ, এখানে ফুল বলতে বোঝানো হয়েছে কোনটা? এটা হচ্ছে একুশের কৃষ্ণচূড়া, অবশ্যই একুশের কৃষ্ণচূড়া, হ্যাঁ। তারপর দেখো এখানে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে চয়ন করা হয়েছে? এটা কি নিজ বাসভূমে। এটা কোথা থেকে এসেছে প্রশ্নটা? পাঠ পরিচিতি থেকে। তো পাঠ পরিচিতিও কিন্তু আমাদের ভালো মতো পড়তে হবে, খুব ভালো মতো। ওকে, পরবর্তী প্রশ্নে যদি আমরা যাই এখন, এখানে দেখো যে উনসত্তরের গণ অভ্যুত্থানের কাজ করেছে কোন চেতনা? এখানে ছিল কি স্বৈরাচার বিরোধী যে চেতনাটা, সেটা এখানে কাজ করেছিল, ঠিক আছে। তারপর দেখো এখানে ঘাতকের অশুভ আস্তানায় মানুষের অবস্থা কেমন ছিল? কেউ মরা, কেউ আধ মরা, কেউ জেদে বিপ্লবে ফেটে পড়া। এখানে কি আমাদের সবগুলো অপশনই কিন্তু কারেক্ট, ঠিক আছে, আমাদের সবগুলো অপশনই কিন্তু কারেক্ট। এই ধরনের প্রশ্নে তোমরা খুব বেশি ভুল করো, বাট এগুলো সবচেয়ে ইজি। এখান থেকে তোমার একটা জিনিস খুঁজে বের করা করলেই হয় যে কোনটা বাদ যাবে। এখান থেকে তুমি খালি ট্রাই করবা যে কোনো একটা বাদ দিতে পারো কিনা, ঠিক আছে।
এখানে দেখো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কবি নিচের কোনটি বোঝাতে কমলবন প্রতীকটি ব্যবহার করেছেন? মানবিকতা, কল্যাণের কল্যাণের জন্য জগৎ, পদ্মবন। এখানে দেখো পদ্মবন না, এই দুইটাকে কবি ব্যবহার করতে চেয়েছেন। সো অ্যান্সারটা হবে কি এক নাম্বারটা। আহ তারপর যদি আমরা একটু সামনের দিকে মুভ করি, এখানে আছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় প্রকাশ পেয়েছে কি? ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা কি দেশপ্রেম তো অবশ্যই প্রকাশ পেয়েছে, গণজাগরণ প্রকাশ পেয়েছে, সংগ্রামী চেতনা প্রকাশ পেয়েছে। সেখানে সবগুলাই প্রকাশ পাওয়ার কারণে আমাদের অ্যান্সারটা হবে কি ডি, লাস্টেরটা। এরপর যদি আমরা আরেকটু সামনে যাই তাহলে দেখবো কি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার বৈশিষ্ট্য কি? এখানে কি আছে আমাদের দেশপ্রেম কি আছে, গণজাগরণ আছে, সংগ্রামী চেতনা আছে। সো আমাদের অ্যান্সার সবগুলাই হবে। ওকে, তারপর যদি আমরা একটু সামনে আসি, এখানে দেখেন উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে নিহত হয়েছিলেন কে? আসাদুজ্জামান হয়েছিল, শহীদ শামসুজ্জোহা হয়েছিল, বরকত হয়নি। বরকত কিন্তু শহীদ হয়েছিল কি উনিশশো বাহান্ন সালে, ঠিক আছে। তো তুমি যদি এখানে এইটা জানো জাস্ট, তাহলে কিন্তু এই দুটো তোমার না জানলেও হইতো। ওকে, অ্যান্সার হবে এ নাম্বারটা। ওকে, তারপর আসেন আমরা একটু সামনে যাব। এখানে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় লক্ষণীয় বিষয় কোনটা? আন্দোলন সংগ্রামে বাঙালির চেতনাবোধ, আন্দোলন সংগ্রামে বাঙালির চেতনা জাগরণ, এটাও হয়, এটাও হয়। জীবনের তাৎপর্যের দার্শনিক উন্মোচন, এটা কিন্তু হয় না। তো আমাদের অ্যান্সার হবে ওয়ান অ্যান্ড টু। আসলে আমরা পরবর্তী প্রশ্নে যাব। এখানে আছে যে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় লক্ষণীয় বিষয় কোনটা? বাঙালির সংগ্রামী মানসিকতা আছে, বাঙালির স্বাধিকার বোধ আছে, সংগ্রামে বাঙালির ঐতিহ্য, এটাও কিন্তু হয়। তো আমাদের অ্যান্সার কি সবগুলো হবে, হ্যাঁ, ডি নাম্বারটা। ওকে, তারপর যদি আমরা একটু সামনে মুভ করি, এখানে দেখো একটা উদ্দীপক আছে, ভোরে ঠান্ডা বাতাসে বাবার হাত ধরে হাঁটতে হাঁটতে মুক্তিযুদ্ধের গল্প শুনে কিশোর রাশেদ কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে তার কিশোর কল্পনায় ভেসে ওঠে ছাত্র জনতার বিশাল মিছিল। লাল ফুলের পাপড়ি দলিত করে ওরা এগিয়ে চলল সচিবালয়ের দিকে। তাদের হাতে ব্যানারে বাংলা বর্ণমালা, রাশেদের চোখে অশ্রু, বুকের ভেতর আনন্দের ফোয়ারা। উদ্দীপকের শেষ লাইনের সাথে কোনটি সাদৃশ্যপূর্ণ? যে রাশেদের চোখে অশ্রু, বুকের ভিতর আনন্দের ফোয়ারা। দেখো এখানে লাইনগুলোর মধ্যে কি আছে, এইখানে কিন্তু লাইন মিলে হচ্ছে এইটা, শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়। এখানে দেখো এই যে আনন্দ আর দুঃখ, এখানে কিন্তু দুইটাই আছে, আনন্দ অশ্রু, এই যে এইটা শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়। ঠিক আছে, একটু বুঝে একটু বুঝে শুনে অ্যান্সার করতে হবে। আর যদি তোমরা আমাদের এখানে ক্লাসগুলো করে যাও আগে, তাহলে তার কথাই নেই।
আচ্ছা, এরপর দেখো আহ সেম উদ্দীপকে দেখো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার যে দিকটি উদ্দীপকে প্রতিফলিত হয়েছে সেটা কি দেখো, মুক্তিযুদ্ধের ভয়ঙ্কর স্মৃতি, না মুক্তিযুদ্ধ তো এখানে নাই, মানে কি এই দুইটা এমনিতেই হয়ে যাবে। ছাত্র জনতার বিশাল মিছিল, তারপর কি লাল ফুলের পাপড়ি দলিত করা। সো এই দুইটা আমাদের অ্যান্সার হবে কি টু অ্যান্ড থ্রি, এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। ওকে, দেখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সাবিহা কালো পাড়ের সাদা শাড়িতে লাল রঙের সবগুলো বাংলা বর্ণমালা এঁকেছে। সাবিহার শাড়িতে আঁকা লাল বর্ণমালা যেন ভাষা শহীদদেরই কথা বলছে। উদ্দীপকের সাবিহার সাজ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বর্ণিত কোন ব্যক্তির কথা স্মরণ করিয়ে দেয়? এটা হচ্ছে সালাম। আমরা কিন্তু কবিতায় দেখেছি সালামকে কবি চারবার ব্যবহার করেছেন, ঠিক আছে? সালামকে কবি চারবার ব্যবহার করেছেন আর বরকতকে ব্যবহার করেছেন একবার। বরকতকে কিভাবে ব্যবহার করেছেন তোমরা একটু জানাও, একটু আগে কিন্তু আমি তোমাদেরকে পড়ালাম, ঠিক আছে? যারা দেখবে ক্লাসটা তোমরা এই পর্যন্ত আসলে কমেন্ট করে জানাবে যে বরকত কি কাজে ইউজ করেছে। ওকে, তারপর যদি একটু সামনে যাই আমরা, এখানে দেখো সেম উদ্দীপক কবিতায় বর্ণিত ওই ব্যক্তি সম্পর্কে বলা যায়। আচ্ছা, এখানে সালাম, ঠিক আছে, তিনি একজন ভাষা শহীদ, তার চোখে আজ আলোকিত ঢাকা, তিনি আজও রাজপথে নেমে আসেন। এন্ড শূন্যে তুলে কি ফ্ল্যাগ, আরেকটা জিনিস অ্যাড করে দিলাম, তিনি কি করে শূন্যে তুলে ফ্ল্যাগ, শূন্যে তুলে ফ্ল্যাগ। ওকে, সো এখানে সবগুলাই হবে অ্যান্সার, সবগুলা। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই আমরা। এখানে দেখেন সিলেটের একটি চা বাগানের শ্রমিকরা নানাভাবে বঞ্চিত হলেও প্রতিবাদ করার সাহস পায় না। একদিন ঘূর্ণিঝড় ওঠার আশঙ্কা জেনেও মালিক তাদের কাজ করতে বাধ্য করে। ঝড়ের সাথে সংগ্রাম করে শ্রমিকরা প্রাণে বেঁচে যায়। এরপর তারা প্রতিবাদী হয়ে ওঠে। ঝড়ের কাছে তারা প্রতিবাদের ভাষা শিখে। উদ্দীপকের ঝড় ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা যে ঘটনার ইঙ্গিত করে, নিচের কোনটি সেই ঘটনার সাথে সম্পর্কিত? দেখো এখানে একটু অপশনগুলো একটু ঝামেলা হয়ে গেছে। এখানে এটা না, আমাদের আহ যদি তুমি আসলে ঘটনা না বলি, আমরা যদি ক্যারেক্টারও বলি, হ্যাঁ, তাহলে কিন্তু সালাম আর বরকত মিলে, ঠিক আছে? সালাম আর বরকত এটা মিলবে। এখানে দেখো আহ কোন ঘটনা ইঙ্গিত করে, আচ্ছা ওইখানে প্রশ্নটা ঝামেলা হয়েছে, এখানে কোন ব্যক্তির সাথে মিলে সালাম আর বরকত, আর এখানে দেখো কোন ঘটনা, এটা তো অবশ্যই কি আমাদের ভাষা আন্দোলন, নাকি সাতচল্লিশে দেশ বিভাগ, নাকি ছয় দফা আন্দোলন? এটা হবে আমাদের উনসত্তরের কি গণ অভ্যুত্থান, ঠিক আছে, উনসত্তরের গণ অভ্যুত্থানটা। আচ্ছা, আমরা আগের প্রশ্ন একটু দেখে আসি। এখানে আগে কিছু অপশনে আচ্ছা, এটা হবে সালাম বরকতি, বাট এখানে গিয়ে এসে হবে কি উনসত্তর গণ অভ্যুত্থান। ওকে, তারপর দেখো আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কলেজে যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে সজীব সেজেছে ভাস্কর্য রূপে, তার সমস্ত শরীরে জড়ানো বাংলা বর্ণমালা। উদ্দীপকের ভাস্কর্যটি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার কোন ব্যক্তিকে নির্দেশ করে? এটাও কিন্তু সালাম। বারবার বলছি সালামকে চার জায়গায় ব্যবহার করেছে, সেই চারটা জায়গায় মুখস্থ রাখবে একদম। এখান থেকে কিন্তু তোমার ক আসে সৃজনশীলে, খ আসে, তোমার হচ্ছে MCQ আসে, হ্যাঁ, তারপর হচ্ছে এরকম অনেক জায়গায় তুমি এটা পাবা। আর বরকতকে এক জায়গায় ইউজ করা হয়েছে। ওকে, তো এরপর আসো এখানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কলেজের আমাদের সেম উদ্দীপকটাই কবিতায় বর্ণিত ওই ব্যক্তি সম্পর্কে কি বলা যায়? তিনি ভাষা শহীদ সালাম, আর চোখে আজ আলোকিত ঢাকা, তিনি রাজপথে নেমে এসেছেন, তিনি হচ্ছে শূন্যে তুলে ফ্ল্যাগ, হ্যাঁ, তো এরকম যা আছে সবগুলো পড়ে নেবা। তো অ্যান্সার কি চারটাই হবে। মাগো ওরা বলে সব সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দিবে না। উদ্দীপকের সাথে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার কোন বিষয়টি সাদৃশ্যপূর্ণ? এটা হচ্ছে উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন। দেখো কথা কেড়ে নেবে মানে কি ভাষা, ভাষা নিয়ে যে কোন যে কোনো কিছু আসলে সেটা কি অবশ্যই উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন নিয়ে। ওকে, এইখানে দেখেন সেম উদ্দীপক, উদ্দীপকে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার কোন ভাব প্রকাশিত হয়েছে? এখানে দেখো ভাবটা হচ্ছে আমাদের এখানে তুমি যদি দেখতে চাও যে ভাষা প্রীতিটা বা এখানে হবে না, এখানে স্বদেশ প্রীতিও না, এখানে আমাদের সংগ্রামী যে চেতনাটা সেটা। ওকে, সংগ্রামী চেতনাটাকে এখানে আমরা তুলে ধরেছি। আচ্ছা, তার পরবর্তী প্রশ্নে যদি আমরা যাই যে ওরা কারা বন্যদল ঢোকে অস্ত্র হাতে নামে সান্ত্রিকা পুরুষ, কোটি মানুষের সমবায়ী সভ্যতার ভাষায় এরা রদ করবে ভাবে। উদ্দীপকের বনদল ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কাদের প্রতিনিধি? এটা অবশ্যই পাকিস্তানি শাসকদের, ঠিক আছে, পাকিস্তানি শাসকদের। ওকে, পাকিস্তানি যারা শাসক ছিল তাদেরকে হচ্ছে তোমার কেন্দ্র করা হয়েছে। আচ্ছা, এখানে অপশন আছে কি পাকিস্তানি সরকার আছে, শাসকও হবে না সরকারও হবে না, সরি, পশ্চিমা শোষক, এটা হচ্ছে পাকিস্তানি হানাদাররা মেইনলি। আসলে আমাদের দেশে তো ঢুকেছিল আসলে হানাদাররা, সরি আমি আসলে এটা দেখে অ্যান্সারটা দিয়েছিলাম। সো তোমরা কিন্তু দেখো MCQ অ্যান্সার করার টাইমে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবা, সেটা কি চারটা পড়বা আগে, চারটা আগে ভালো মতো পড়বা। দেখছো আমি নিজেই কিন্তু একটা ভুল করে ফেলতেছিলাম, একটা দেখে আমি খুশি হয়ে গেছিলাম, ঠিক আছে, এই ভুল কিন্তু করা যাবেই না। সেম উদ্দীপকে দেখো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার যে ভাবের প্রতিফলন ঘটেছে সেটা কি পাকিস্তানের অপশাসন, হ্যাঁ, হানাদারের বর্বরতা, হ্যাঁ, ভাষার কণ্ঠরোধে বাঙালি দমন, এটাও হ্যাঁ, এই যে সবগুলা।
আমাদের এভাবে শেষ হয়ে গেল বিগত বছরগুলোতে আসা যে ফেমাস যে MCQ গুলো আছে সেগুলো, মানে বারবার আসতে পারে এমন। তো এখানে যারা এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচে আছো, তোমাদের জন্য ছোট্ট একটা জিনিস নিয়ে আমি কথা বলবো এখন। তোমরা হচ্ছে দেখো, তোমরা তো অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তাই না? তোমরা অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি করবা, খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা। তোমাদের জন্য আমাদের ভার্সিটি বিজয় যে কোর্সটা আছে, এটা মানবিক প্লাস বিভাগ পরিবর্তন, আমাদের এই কোর্সটাতে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব ভার্সিটি একদম কভার হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা পাবা, অবশ্যই পেজ থেকে সার্ভিস পাবা। আমাদের ক্লাস করে যদি তোমার ক্লাসটা ভালো লাগে, তুমি অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হতে পারো এখন কিংবা এইচএসসির পর। ওকে, সো কোর্স ফি কিন্তু তিন হাজার আছে আপাতত। প্রথম দুশো জন হয়ে গেলেই কিন্তু আমরা এটাকে চার হাজার করে দিব, মেইন যে প্রাইসটা, অ্যাকচুয়াল প্রাইসটা, সেটাতে চলে যাবো আমরা। ওকে, সো তোমরা ঠিকমতো পড়াশোনা করতে থাকো, যে কোনো প্রবলেম অন্বেষণকে জানাও, ইনশাল্লাহ অন্বেষণ তোমাকে একদম সর্বোচ্চ হেল্প করবে। ওকে, আল্লাহ হাফেজ।